এটা হচ্ছে আমাদের হ্যান্ড প্রেসার ড্রিল। এটাতে কিভাবে কাজ করে সেটা আমরা দেখাবো। খুব সহজে গর্ত করে। এই যে আমাদের আম গাছ, এই আম গাছে হচ্ছে আমরা পেলা দিব। এটা হচ্ছে যে কোনো খুঁটি বা বাঁশে পেলা দিব। এই জন্য আমরা গর্ত করবো। আমাদের গর্ত করার জন্য আমাদের এই হ্যান্ড প্রেসার ড্রিল আমরা ইউজ করবো। কীভাবে কাজ করে সেটা দেখাচ্ছি। প্রথমে প্রেসার দিব, যতটুকু যায়, নিচে যেহেতু শক্ত মাটি, শক্ত মাটিতে আর যাবে না। এখন আমরা একটু পানি দিব। একটু পানি দিলে এই যে একটু নরম হলো। এখন আমরা প্রেস করব যতটুকু লাগবে। প্রেস করার পর যতটুকু লাগলো, এখন হচ্ছে আমরা সুন্দর করে এটা ঘোরাবো। সুন্দর করে ঘুরাই নিলাম। এই যে আমাদের গর্ত হয়ে গেল। তো আমরা যে বাঁশ বা নলা সুবিধা মতো আমরা গিরে নিলাম, যে আমাদের গাছে পেলা হয়ে গেল। খুব দ্রুত এবং খুব সহজে এই কাজটা হয়ে যাবে।